অনেক যুবক ভাবে গার্লফ্রেন্ড আমার আপন, বেটা জায়গা মতো বাস খাইলে বুঝবা আপন কারে কয়। মেয়েরা প্রেম করার সময় প্রেম করে একটার লগে, বিয়ে করে আর একটার লগে। আর পৃথিবীতে আপন বলতে আর কেউ নাই যুবক ভাইরা। আমি আসিফকে দেখো, তোমাদের কাছে তো অ্যান্ড্রয়েড ফোন সবার আছে, আমি তো এখন কত দামি দামি ফোন চালাই, আমার কাছে তো একটা সময় কিছুই ছিল না। বলবো মুরব্বী আব্বাজান, বলা যাবে? আচ্ছা, আমার বয়স যখন মেবি এই ষোলো সতেরো আঠারো এক্স্যাক্টলি লাইক that, তো আমার অ্যান্ড্রয়েড ফোন খুব পছন্দ ছিল। আরে যুবক মানুষ তো বদমাইশ তো করতে মন চাইবে, খুবই স্বাভাবিক। তো আমার আব্বা আমাকে বলেছে, আসিফ খবরদার আব্বা ভুলেও ফোন চালাবো না, তুমি বড় হও, তুমি বড় ইসলামিক স্কলার হয়ে যাও, তুমি মাস্টার্স কমপ্লিট করে ফেলো, তোমাকে আমি আব্বাই ফোন কিনে দেবো। এটা আমার মুরব্বীরা ভালো বুঝবেন, আমি জানি মুরব্বীরা ভালো বুঝবে কথাটা। তো আমি ভাবছি যে তোমার কথা আমি শুনি, খালি টাকাটা হোক আমার। তো আব্বা আমাকে মাসিক খরচ দেয় প্রত্যেক মাসে পাঁচশো এক হাজার যা হয় দেয়। তো আমি টাকাগুলো বাঁচিয়ে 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 কোনো মতে মেবি এটার দাম ছয় থেকে সাত হাজার লোকন মানে লুকায় লুকায় কোনো মতে কিনে রেখে দিয়েছি। মোটামুটি এক মাস চালিয়েছি। কে যেন বদমাইশ করে বাপের কানে দিয়ে দিয়েছে যে আসিফ কিন্তু মোবাইল কিনেছে। বলছে আসিফ আব্বু এদিকে আসো, কি হয়েছে? তুমি নাকি মোবাইল কিনেছো? আরে না, কে বললো তোমাকে আমি মোবাইল কিনি? আব্বা আমি কিন্তু শুনছি, আমার বাপ কিন্তু খুলনার লোক, আমিও খুলনার লোক, আমার কেন আমি কিন্তু শুনছি, কোয়ানে দাও আমার বাড়ি করে দাও। আব্বা আমি কিনি নাই, এই মিথ্যা কথা তোমার কিটা কইছে, আমি কিনি নাই। আমার বলছে আমি জানি কিনেছো, বের করো। আমি বলছি আমি এই ফোন তোমাকে দিব না। বিশ্বাস করো না, আমার বয়স প্রায় টোয়েন্টি ফাইভ প্লাস, প্রায় ত্রিশের কাছাকাছি। আমার আব্বা জীবনে আমাকে কোনোদিনও এমনিও করে নাই। পুরো বছরে একটা দিন মাহফিল, আমি থাকবো মাত্র এক দেড় ঘন্টা। যদি আপনি আমাকে দেখতেই না পারেন তাহলে সারা জীবন আফসোস থেকে যাবে। চাই না কোনো বিশৃঙ্খলা হোক, আমি চাই না আমাকে দেখতে কোনো অসুবিধা হোক। একদিন এসেছি, কবে আবার আসবো এ তো সির্ফ আল্লাহ কো মালুম হ্যায়। তো আমরা চাই আজকের মাহফিলটা আসছিও ভালোবাসা নিয়ে, ভালোবাসা নিয়ে বিদায় নিব আমরা সবাই। বলেন সবাই ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। আপনারা সবাই একবার ডানে বামে তাকান, সবাই তাকান। আচ্ছা এবার আমার দিকে তাকান। আমি যা বুঝতে পারতেছি আজকের মাহফিলে যত অডিয়েন্স এসেছে, if I am not making any mistake, যদি আমার কোনো ভুল না হয়, নব্বই ভাগ ভাগ নয়, নাইনটি ফাইভ পার্সেন্ট যুবক ভাইরা আসতে মাহফিল। ইসলামের বিজয় যে সুনিশ্চিত, ইসলামের বিজয়কে রুখে দেওয়ার সাধ্য যে কারো নাই, আজকে ঝিনাইদহের মাটিতে যুবক ভাইরা তার চাক্ষুষ প্রমাণ যুবক ভাইরা। তো যদি কোনো বাপের বেটা থাকেন এখন আসেন, খেলা হবে।
মিয়া, আমাদেরকে জঙ্গিবাদ বলে এখন একবার গালি দিলে পিঠের চামড়া একটাও থাকবে না যুবক ভাইরা। আমরা এই দেশে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র চাই। তবে হ্যাঁ, কিছু কথা আপনাদের সবাইকে জিজ্ঞেস করতে চাই। যদি ইমানের জোর থাকে বলবেন, যদি ইমানটা খুবই দুর্বল হয় কথা বলবেন না। বলেন সবাই, আজকের মাহফিলে কথা শুনতে কোনো ভয় লাগছে আপনার? আমরা কাপুরুষের সন্তান নই, আমরা সব বীর পুরুষের সন্তান। আমাদের কথা একটা। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুরের নাম শুনছেন না আপনারা সবাই? হুজুর বলতেন যে বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো দাম নাই, সিংহের মতো এক ঘন্টা গর্জন দিয়ে আমরা বাঁচতে চাই। কথা আমার ওয়াজের ভূমিকায় বলবো, অনেকের হজম করতে একটু কষ্ট হবে, তাই আগে একটু ঢোক গিলে নেন, পরে গিয়ে যেন বললেন না যে আসিফ হুজুর খুব লোকটা সুবিধার না। আসলে কথা হচ্ছে, হক কথা বরদাস্ত করার মতো যোগ্যতা সবার থাকে না। আমি আসিফের কিছু কথা আছে, এটা হচ্ছে আমার ব্যক্তিগত চিন্তা। I hope you will go to agree, আপনারা একমত হবেন বলে আমি আশা রাখছি। নাম্বার ওয়ান কথা হচ্ছে, দেশটা আগে স্বাধীন ছিল না, দ্বিতীয়বার দেশটা আমরাই স্বাধীন করেছি, ছাত্র জনতা এটাকে স্বাধীন করেছে। আমরা ঠিকটা আপনি পয়েন্টে বলেন, এখন আপাতত চুপ থাকেন, যে পয়েন্টে বলবেন সে পয়েন্টে বুঝে বলবেন। আমরা দেখেন শহীদ আবু সাইদের নাম শুনেছেন না আপনারা সবাই? আচ্ছা বলেন তো, শহীদ আবু সাইদ কি কাউকে আগ বাড়িয়ে গুলি করতে গেছে? এবার কথা বলতে হবে, গুলি করতে গেছে? তাদের স্লোগান ছিল কি, যে আমরা কোটার সংস্কার চাই, that's it and nothing else, এটাই আমরা চাই, এটাই স্লোগান ছিল ফার্স্টে। বাট যখন শহীদ আবু সাইদের বুকে গুলি চালানো হলো, মনে হলো যে পুরো দেশের প্রত্যেকটা যুবকদের হৃদয়ে গুলি চালানো হয়েছে। যুবক ভাইরা, আমরা কথা শুধু নেতৃত্বের চেয়ারে বসলেই হবে না, ইসলাম যেই বিধানকে প্রতিষ্ঠিত করতে বলেছে সেটাকে প্রতিষ্ঠিত করতে হবে। বাতিল পক্ষ তো রাগ করবেই। আমাদের পাশের দেশ ভারত। তিন নাম্বার কথা, আল্লাহর হুকুমকে এই জমিনে, আল্লাহর রাজকে এই জমিনে কায়েম করতে হবে। কেমনে করবেন? যত বিচার আছে আল্লাহর কোরআন দিয়ে হবে। কথা একমত না দ্বিমত? আচ্ছা আচ্ছা ভাই, আপনি একটু দাঁড়ান তো। না, ধমক দিব না, ধমক দিব না। ভাইজান আপনার নাম কি? সজীব ভাই, একটু সবাই দিকে তাকান তো। সজীব ভাই, ভাইকে দেখেন, এক সেকেন্ড দাঁড়ান আপনি, দশ সেকেন্ড দাঁড়ালেই হবে। আমার ভাইয়ের নাম সজীব। ভাইজান আপনি বসে পড়েন। আচ্ছা, আজকে ভাইকে আমি ওই সাইডে নিয়ে গিয়ে আপনি উল্টা পাল্টা করছেন ভাবে, তাই না? আপনার হাত ঠ্যাং কেটে ফেলবো আজকে, এক ঠ্যাং কেটে ফেললাম, কথার কথা, একটা ক্ষোভে সজীব ভাইয়ের ঠ্যাং কেটে ফেললাম। বলুন তো কি কাটলাম? আরে ভাই ঠ্যাং মানে পা, ঠ্যাং মানে কি? পা। তো কালকে আমাকে জেলখানায় দেওয়া হলো। ঝিনাইদহের যেই বিচারের কাঠগড়া, জেলা আদালত, আমার বিরুদ্ধে সিদ্ধান্ত নেওয়া হলো বিচার অনুযায়ী আমাদের যে সিস্টেম আছে সেই হিসেবে, যে এখন আমাদের দেশের যেই তথাকথিত নিয়ম আছে সেই অনুযায়ী আমাকে দণ্ড দেওয়া হলো যে আসিফ হুজুরের এক লাখ টাকা জরিমানা দেওয়া হলো আর এক বছরের জেল, ফর অ্যান এক্সাম্পল। আরে ভাই সবাই বলেন, সবাই কয় লাখ টাকা জরিমানা? এক লাখ। আচ্ছা, কোনো একটা জিনিসের ওজন ঠিক আছে কিনা এটার জন্য আমরা একটা জিনিস দিয়ে মাপ দিই, এটার নাম কি? পাল্লা। তো মিজানকে আপনি নেন, দাড়ি পাল্লাকে ওঠান, ডান পা, ওর যে পাটা আমি কেটেছি ওর পাটা আপনি দাড়ি পাল্লার ডান দিকে দেন, আর আমাকে যে এক লাখ টাকা জরিমানা করা হয়েছে ওই এক লাখ টাকা নেন, আর এক বছরের জেল বাম দাড়ি পাল্লায় রাখেন। তাহলে এদিকে সজীবের ডান পা আর এদিকে আমি আসিফ হুজুরের এক লাখ টাকা আর এক বছরের জেল, টান দেন তো সমান সমান হবে।